আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কিউট কিউট আইটেম নিয়ে এসেছি তোমাদের জন্য। অনেক সুন্দর কিচেনের এই সব বাসন কোসন দিয়ে কিন্তু রান্না করা হয় কিউট কিচেনে। দেখতেই পাচ্ছ মিনি কিচেনের আইটেম এগুলো সুন্দর সুন্দর কিন্তু পাতিল আছে, আবার ঢাকনাও আছে। তোমাদেরকে প্রথমে আমি সুন্দর কিউট পাতিলটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা পাতিল। এগুলো হচ্ছে ভাতের পাতিল, ভাত রান্না করা যাবে, খিচুড়ি রান্না করা যাবে, পোলাও বিরিয়ানি সবই রান্না করা যাবে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কড়াই আছে, কিন্তু চামিচ আছে, অনেকগুলো আইটেম আছে। তোমাদেরকে আমি একটা একটা করে বন্ধুরা কিন্তু হাতে ধরিয়ে দেখিয়ে দেবো। এজন্য প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখা অনুরোধ রইল বন্ধুরা। আর এগুলো আমি কোথা থেকে কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি, এই ভিডিওতে কিন্তু আমি সব কিছু বলে দেবো বন্ধুরা। দেখো প্রথমে কত সুন্দর সুন্দর কিউট কিউট মিনি কিচেনের হাঁড়ি, এইগুলো দিয়ে কিন্তু এখন অনেক কিছু রান্না করা হয়, অনেক ভিডিওতে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অনেক ভাইরাল হচ্ছে বন্ধুরা। দেখো কত সুন্দর একটা পাতিল রান্না করার জন্য। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা সসপ্যান আছে এখানে, অনেক কিউট কিন্তু, কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। ও একদম সোজা আছে কিন্তু একটু এঁকা বেঁকা হয়ে যায়নি আমার এই প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছ তোমরা। একটা একটা করে আমি এখন সবগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। দেখো এই ডিস্কো পাতিলটা কতটা সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে এই সবগুলো জিনিসপত্রই কিন্তু খুবই কিউট লাগছে আর খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে এগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে বন্ধুরা। আর এই পাতিলটা আমার কাছে সবচেয়ে পছন্দের পাতিল, এই কারণে এটা অনেক ছোট, অনেক কিউট দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এই পাতিলটা। সবচেয়ে ছোট হচ্ছে এইটা এখানকার, খুবই কিউট মাশাআল্লাহ এটা। আমি কিন্তু এগুলোতে তোমাদেরকে রান্না করে দেখাবো বন্ধুরা, অনেক অনেক কিছু রান্না করে দেখাবো। সামনে নতুন ভিডিওতে কিন্তু আমার রান্নার ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। দেখো কত সুন্দর সুন্দর চামচ আছে এখানে, কিন্তু দুইটা ধরনের চামচ আছে, চিকনটা আছে কিন্তু মোটা চামচটা অনেকটাই ভালো মজবুত আছে। আর এগুলো দিয়ে রান্না করলে কিন্তু অনেক দিন পর্যন্ত টিকবে বন্ধুরা, খুবই ভালো কিন্তু। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এভাবে রান্না করতে হবে। এটা কিন্তু ডিম ভাজার জন্য খুবই একটা পারফেক্ট হবে, আবার ভাজি রান্না করাও যাবে, সব কিছু করা যাবে মাশাআল্লাহ। আর এই চামচটা তো খুবই সুন্দর, খুবই কিউট, অনেক মজবুত আছে কিন্তু বন্ধুরা। দেখো আর এই প্লেটটা কতটা সুন্দর, অনেক সুন্দর একটা প্লেট কিন্তু।
অনেক কিউট লাগছে। আর এই ভাতের পাতিলগুলো সবচাইতে সুন্দর লাগছে আমার কাছে। এগুলোতে আমি কিন্তু খিচুড়ি রান্না করে দেখাবো সামনের ভিডিওতে, অনেক সুন্দর সুন্দর কিছু রান্না করে দেখাবো। মাটির চুলাতে আমি কিন্তু মাটির চুলাও বানিয়েছি, মাটির বাসন কোসনও বানিয়েছি অনেক সুন্দর করে। আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও ওখান থেকে দেখে আসতে পারো বন্ধুরা। আমার চ্যানেলে কিন্তু কেলেরও অনেক নতুন নতুন ভিডিও আছে, তোমরা কিন্তু দেখে আসতে পারো বন্ধুরা। আর এইগুলো কিন্তু আমি হরেক মালের কাছ থেকে কিনেছি বন্ধুরা। এই সবগুলো জিনিসপত্র মাত্র আমি 250 টাকা দিয়ে কিনেছি। তোমরা যদি কিনতে চাও ওখান থেকে কিন্তু কিনতে পারো। হরেক মালের কাছে কিন্তু সবচাইতে কম দামে পাওয়া যায়। আর তোমরা যদি দোকান থেকে কিনো তাহলে দামটা কিন্তু অনেকটাই বেশি পড়বে। দেখো এই কড়াইটা কতটা সুন্দর, কতটা কি। ওটা ধরার জন্য দুই পাশে কিন্তু হাতলও লাগানো আছে। অনেক সুন্দর একটা কলস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কলসিতে কিন্তু তোমরা পানি নিয়ে রান্না করতে পারবে। অনেক সুন্দর কলসি এটা। আর এখানে ছোট্ট মিনি একটা কিন্তু বালতিও আছে। বালতিটা কিন্তু খুবই সুন্দর করে বানানো হয়েছে। ভিতরটা কতটা সুন্দর, একদমই কিন্তু পানি পড়বে না বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিসপত্র তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা দেখতে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। আর নতুন বন্ধু যারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবসময় আমার ভিডিওর সঙ্গে থাকবে। আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন রান্নার ভিডিও আসতে চলেছে, মিনি কিচেনের রান্নার ভিডিও। তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে আর অনেক আনন্দ উপভোগ করতে পারবে। এই জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আল্লাহ হাফেজ।